এক্ষেত্রে প্রশ্নটি হলো, একজন দোকানদার তার ক্রেতা ও বিক্রেতা উভয়কে ভুল বাটখারা ব্যবহার করে এগারো পার্সেন্ট প্রতারিত করে, তার লাভের শতকরা পরিমাণ কত তা জানতে চাওয়া হয়েছে। এর অর্থ হলো, ক্রেতার কাছ থেকে দোকানদার যখন জিনিস কিনছে তখন একশো টাকা দিয়ে ক্রেতার থেকে একশো এগারো টাকার জিনিস নিয়ে নিচ্ছে এবং বিক্রেতাকে যখন বিক্রি করছে তখন সে একশো টাকার জিনিসটাই বিক্রি করছে একশো এগারো টাকায়। তাহলে এখন দোকানদারের কাছে আছে একশো এগারো টাকার জিনিস, তাহলে একশো টাকার জিনিস যদি একশো এগারো টাকায় বিক্রি হয় তাহলে একশো এগারো টাকার জিনিস বিক্রি হবে একশো এগারো ইন্টু একশো এগারো ভাগ একশো, অর্থাৎ one two three two one one three two point two one এত টাকায়। তাহলে বিষয়টা এরকম দাঁড়ালো যে দোকানদার একশো টাকা ব্যবহার করে, অর্থাৎ একশো টাকা ক্রয়মূল্য হিসাবে ব্যবহার করে বিক্রয় মূল্য পেল বা আলটিমেটলি বিক্রয় মূল্য পেল একশো তেইশ দশমিক দুই এক টাকা। তাহলে লাভ হবে twenty three point two one টাকা। এখন যেহেতু এটা একশো টাকার উপরেই লাভ হচ্ছে তাহলে লাভের শতকরা পরিমাণ হবে এত পার্সেন্ট। তাহলে অপশন সি হবে সঠিক উত্তর।